আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ হজরত আলী চলে আসলাম আরো একটা নতুন ভিডিওতে। আসলে রাত্রেবেলা একটু ঘুরতে পারিছিলাম, এই শহরের রাত্রের পরিবেশটা খুবই সুন্দর। এই যে পেছনের লাইটিংটা দেখেন, এই লাইটিংটা আসলে খুব ভালো লাগে। এদিকে ডান পাশে একটা পার্ক। তো আসলে রাত্রেবেলা একটু ঘুরতে পারিছি, এই শহরে লাইটিং এর অবস্থাটা খুব ভালোই লাগতাছে। তো এই রাত্রেবেলা ঘুরতেছি, আমরা তো ভাই কাজ নাই, দিনে ঘুমাই রাইতে ঘুরি, বুঝছেন নি?
অনেকেই আমারে বিভিন্নভাবে প্রশ্ন করে যে আমি কাজ কাম পাইছি কিনা। আজকে বারো দিন হইছি আমি সৌদি আরব আইছি, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ কাম পাইছি না। তো এখন আপাতত শ্বশুর বাড়ির মতন শুধু ঘুরতে আসি আর খাইতে আসি, কোনো কাজ কাম নাই।
আমরা দুজন বিদেশ আইছি, আপনার কাছে এটারে হোর বাড়ি মনে হইতাছে। খাই দিনে আর ঘুমাই দিনে, রাত কাকা বল আডি।
আপাতত কাজ কাম নাই, এই জন্য আমরা আডি আর খাই, কিন্তু শ্বশুর বাড়ির মতন আনন্দ করতেছি। কিন্তু এই জন্য যে আমরা ভবিষ্যতেও কাজ কাম পাইতাম না, বিষয়টা কিন্তু এমন না। আসলে সৌদি আরবে আমরা বর্তমান পরিস্থিতিতে যেরকম ভাবে আছি, এটা হইছে আমরা একজন মেহমানের মতন এই দেশে ভ্রমণ হিসেবে আসছি। এখন পর্যন্ত ওয়ার্ক পারমিট পাই নাই, যেটারে কয় আকামা। তো আমরা ইচ্ছা করলে কিন্তু আকামা ছাড়াও এখন কম রেটে কাজে যাইতে পারি, কিন্তু এইভাবে যদি কাজে যাই তাহলে অনেক ঝুঁকি নিয়ে যাইতে হইব। এই ক্ষেত্রে আমাদেরকে পুলিশে ধইরা বাড়িতেও পাঠাই দিতে পারে। এই জন্য আর ঝুঁকি নিয়ে কাজ করতে চাই না, কিছুদিন রেস্ট নিতেছি। আর ইনশাল্লাহ আগামী দশ পনেরো দিনের ভিতরে আকামা চলে আসবো, তখনই ভালো একটা কাজে যাইতে পারবো ইনশাল্লাহ। আপনারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা অবশ্যই অনেকেই জানেন আমি কিন্তু কর্মজীবনেই সবসময় জুইকা ছিলাম। আমি কিন্তু বেকারত্ব জীবনকে অভিশপ্ত জীবন বলে মনে করি। তো এখানে আইসা আসলে আমি বেকার থাকতাছি, আমার কাছেও খারাপ লাগতাছে। আর দিনের বেলা সৌদি আরবে প্রচন্ড রৌদ্রের তাপ থাকে, অতিরিক্ত গরম থাকে, এই জন্য দিনের বেলা রাস্তাঘাটে বাইর হওয়া যায় না। তো রুমে বসে থাকতে থাকতে খুব খারাপ লাগে, এই জন্য দিনের বেলা ঘুমাই, দিনের বেলা রুমে থাকি, আর রাত্রের বেলা একটু বাইরে আসি, রাত্রেবেলা একটু ঘুরি। তো আলহামদুলিল্লাহ এভাবেই চলছে আমার প্রবাস জীবন। আজকে বারোতম দিন, ইনশাল্লাহ আর আট দশ দিনের ভিতরে আমি আকামা পাইয়ে যাবো, তখন থেকে আমি ইনশাল্লাহ কাজে যোগ দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিও আমার এখানে এই পর্যন্তই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে আরো একটা নতুন ভিডিওতে ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।